আজ আমি মাছের কালিয়া বানাবো, তার জন্য দেখো বন্ধুরা আমি মাছ ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা কমপ্লিট। মাছ ভাজার সময় তেলে হালকা নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো একদম একটার সাথে একটা লেগে না যায়। এবার আমি আজকে বানাচ্ছি মাছের কালিয়া। এখানে আমি একটু
লাগুক লাগুক।
লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর এলাচ দিয়ে দিয়েছি দুটো। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
আদা রসুন, ওটা আদা রসুন
পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভালো করে কষে নেবো।
তো ভেজে নি, যেটা বললাম।
আদা রসুনটা দিয়ে দিলাম যাতে গন্ধটা না হয়। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, তো স্বাদটা সুন্দর হবে।
মায়ের মাছটা করা হয়নি না,
এখানে আমি আগে থেকেই কাজু কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি। একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, একটু টমেটো সস দিয়ে দেবো।
দই লাগবে, দই তো নেই। না না না, গন্ধ হবে, ওই জন্য বললাম বেশি আছে কিনা। গন্ধ হবে, গন্ধ হবে। সাদা তেল ঢালা আছে, সাদা তেল দাও।
আজকে রান্নাটা আমার মা হেল্প করছে, যেন মাও কথা বলছে।
কোনো কিছু না নিয়ে ও মা ভিডিও।
এর মধ্যে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু মিট মশলা যাতে স্বাদটা পুরো মাংসের মতন হবে, বাট মাংস তো নয়, এটা হচ্ছে মাছের কালিয়া।
আরে বাবা,
আর একটু টমেটো সস দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি এইভাবেই রান্না করি, মাংসও সেমভাবেই করি।
এবার কাজু কিশমিশগুলো দিয়ে দেওয়া হলো।
হুম। জ্বলন করবে মুখটা, লঙ্কা তোলে তো। জল জল, হ্যাঁ। নুন টুন দিয়েছি।
তুলে দাও, একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
সেটাও বলতে হবে। চিনি দুটো দেওয়া দিতিস।
কত সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা। একটু চিনি দিয়ে দিলাম, আরও সুন্দর কালার হবে, টেস্ট হবে। আমি এখানে যেহেতু দুধ দিতে হয়, দুধ পেলাম না, তাই একটু মিল্ক পাউডারই দিয়ে দিলাম।
সঙ্গে একটু কথা জল দে।
আর একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ছাড়লে সুন্দরভাবে হয়ে যায়। এবার মাছের ঝোলটা যেহেতু মাছ আমি ছাড়বো, তার আগে মাছের এই ঝোলটা যাতে ফুটে আসে সেই জন্য ওয়েট করছিলাম। অলরেডি জল ফুটে এসছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছের পিসগুলো খুব ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাজা হয়েছে, টেস্ট হয়েছে, মুচমুচে।
জাস্ট আর 5 মিনিট রাখবো, রেখে তুলে নেবো। গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেবো মাছের ঝোল সমেত মাছ। আমার মাছের কালিয়া রেডি। থকথকে করে নামাবো, বেশি ঝোল নেই।
এই নিচে তুমি বলতে পারবে।